সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থীরা, যারা এবার ক্লাস 9-এ আছো এবং যারা ক্লাস 10-এ আছো, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের একটা প্রপার প্রিপারেশন কিন্তু আমি ডিজায়ার করি। বাস্তবতা হলো এই, আসলে টিচার হিসাবে তোমাদেরকে যতই আমরা বলি না কেন যে তোমরা একটু গ্রামারটা একটু ভালো করে পড়ো, একটু বোর্ডের কোয়েশ্চেনগুলো একটু এক্সপ্লেইন করো, একটু প্র্যাকটিস করো, তোমরা হয়তো বা এই টাইপের কোনো প্রপার অ্যানালিসিস কোথাও না পাওয়ার কারণে, বইতে তো আসলে সাধারণত কোনো বোর্ড কোয়েশ্চেনকে অ্যানালিসিস করে দেয়া থাকে না, আবার অনলাইনে আমরা যে ক্লাসগুলো সেখানেও আমরা কিন্তু কমপ্লিট কোনো টিচার এভাবে ক্লাসগুলো পাই না, যেজন্য আমাদের স্টুডেন্টরা কিন্তু প্র্যাকটিস করতে গেলে যথেষ্ট কিন্তু হিমশিম খায়। এজন্য শরীফ ক্লাসরুমে আমরা আয়োজন করেছি 2026 এবং 27-এর SSC পরীক্ষার্থী যারা, তাদের জন্য বোর্ড কোয়েশ্চেন অ্যানালিসিস। বোর্ড কোয়েশ্চেনগুলো অ্যানালিসিস আমরা কিভাবে করব, বোর্ড কোয়েশ্চেনগুলো এত সহজ করে আমরা অ্যানালিসিস করার চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা বিষয় তোমাদেরকে একটু বলে রাখি, আসলে তুমি যখন right use of verb practice করবা বা অন্য যে কোনো গ্রামেটিক্যাল টপিকে প্র্যাকটিস করো না কেন, ওই রুলস এবং রেগুলেশন কিন্তু সব আসে না। বোর্ড কোয়েশ্চেনের মধ্যে তোমরা কিন্তু সামান্য কিছু রুলস রেগুলেশন পাবা, আর ম্যাক্সিমাম কিন্তু আসলে প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। তুমি রাইট ইউজ অফ ভার্ব করতে গেলে যে রাইট ইউজ অফ ভার্বের 50, 60, 70, 80টা রুলস যে বইয়ের মধ্যে আছে, সেই সব রুল একবার অ্যাপ্লাই হচ্ছে এমন কিন্তু না, বরঞ্চ প্র্যাকটিসের উপরে কিন্তু অনেকাংশ নির্ভর করে। সুতরাং একটু প্র্যাকটিস বেশি বেশি করতে হবে। হ্যাঁ, অবশ্যই রুলস জানতে হবে, নিয়ম জানতে হবে, গ্রামার জানতে হবে। গ্রামার না জেনে তো তুমি আর প্র্যাকটিস আসতে পারবে না, কিন্তু গ্রামারের সব নিয়ম প্র্যাকটিসে কিন্তু আসে না, যেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। এখানে যে কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড 2024-এ এসেছে। আর আমরা তো আগেই বলেছি যে আমরা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করব। তো এই প্যাসেজটা হচ্ছে মূলত রাইট ইউজ অফ ভার্বের practice. Right use of verb আমরা প্র্যাকটিস করতে গিয়ে আমরা এখানে অবশ্যই একটা টেবল পাবো, যেখানে আমাদের 10টা শব্দ দেয়া আছে এবং প্রত্যেকটা শব্দ অনেক সময় এই শব্দগুলো কিন্তু অনেক সময় V2 V3ও থাকতে পারে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও থাকতে পারে, কিন্তু অধিকাংশ সময় কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মেই থাকে। তো ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে একটা বিষয় বলে রাখি, চাহিদা অনুযায়ী, সেন্টেন্সের চাহিদা অনুযায়ী অথবা প্যাসেজের গ্রামার অনুযায়ী এই ভার্বগুলোর সাথে কখনো আইএনজি হতে পারে, ভার্বগুলোর সাথে কখনো ভার্বগুলোর আগে কখনো টু হতে পারে, অথবা ভার্বগুলো past participle form, past form ইত্যাদি হতে পারে। এটা প্যাসেজের সেন্টেন্সগুলোই আমাদেরকে বলে দিবে। তো শুরু করি। তোমাদেরকে যেটা করতে হবে, প্রথমে এই যে শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলোর একটু মিনিংটা তোমার একটু জানতে হবে। দেন এখানে যেই অংশটা দেয়া আছে, যে প্যাসেজটা দেওয়া আছে, এই প্যাসেজটাও কিন্তু তোমাদের একটু অনুবাদ জানতে হবে। এই প্যাসেজটার অনুবাদ আর হচ্ছে বক্সের ওয়ার্ডগুলোর অনুবাদ জানলে তোমরা কিন্তু কোন জায়গা কোন শব্দটা বসবে সেটা কিন্তু তোমরা পারবা। আর গ্রামার কিছু কিছু তো জানতে হবে। চলো আমরা শুরু করি। Most of the students of our country are expert in dash answers. এখানে এই যে এ নম্বরে আমাদের কোন অপশনটা বসবে সেটা আমাদের কিন্তু অর্থ বলে দেবে।
অনুবাদে এখানে বলছে যে মোস্ট অফ the students, আমাদের অধিকাংশ স্টুডেন্টরা, অফ our country, আমাদের দেশের, এক্সপার্ট, তারা খুবই খুবই দক্ষ, ইন ড্যাশ আনসার্স, তার মানে ইন মেমোরাইজিং আনসার্স। অন্য কোনোটা দিলে কিন্তু মিলবে না, মেকিং দিলে মিলবে না, এক্সারসাইজ দিলে মিলবে না, অর্থ কিন্তু ম্যাচ করবে না। অর্থ যেটা ম্যাচ করবে সেটাই কিন্তু আমরা এখানে বক্স থেকে নিয়ে আসতে হবে। সুতরাং এখানে মেমোরাইজ শব্দটা নিয়ে আসতে হবে। আবার আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলতেছি, এখানে যে মেমোরাইজ শব্দটা আমরা আনবো, মেমোরাইজ আনার পর একটু কাজ আছে, সেটা হচ্ছে এখানে ইন দেখতে পাচ্ছ, তো প্রিপোজিশনের পরে তো ভার্বের সাথে আইএনজি হয়, সুতরাং এখানে আমাদের কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। আবার আইএনজি যুক্ত করতে গেলে এখানে তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যেহেতু এখানে একটা প্রিপোজিশন দেওয়া আছে সুতরাং এখানে ভার্বের সাথে কিন্তু একটা আইএনজি যুক্ত করতে হবে। আইএনজি যুক্ত করতে গেলে অবশ্যই এখানকার আইটা আমরা এখানে ফেলে দিব, এটাকে ডিলিট করে দিব, এটাকে অমিট করে দিব। সেটা হচ্ছে আরেকটা বিষয়। তো এখানে আইএনজি কেন দিলাম সেই কারণটা হচ্ছে মূলত মুখ্য বিষয়, সেটা হচ্ছে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। তো দুটা জিনিস এখানে, একটা হচ্ছে অনুবাদটা তোমাকে জানতে হয়েছে, আর সেকেন্ড তোমাকে এই যে গ্রামারটা জানতে হয়েছে, সেটা কি, ইনের পরে কিন্তু মেমোরাইজিং হয়, ইনের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি হয়। এরপর আসো, they do not dash notes themselves, তারা, দে তারা মানে ওই স্টুডেন্টদেরকে বলছে, they do not, তারা, do not মানে হচ্ছে কোনো কিছু না করা, they do not make notes themselves, এখানে কিন্তু মেক হবে, কারণ হচ্ছে তুমি বক্সের যে ওয়ার্ডগুলো পাচ্ছ কোনো ওয়ার্ডই তোমার এখানে কিন্তু ম্যাচ করছে না মেক ছাড়া, সুতরাং এখানে মেক নিয়ে আসতে হবে, they do not make notes themselves. আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি, আমরা তো ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেব, যদি কোনো প্রেজেন্ট সিচুয়েশনের প্যাসেজ হয়, কোনো বর্তমান সময়ের কোনো প্যাসেজ হয়, সাধারণত ম্যাক্সিমাম সেন্টেন্স কিন্তু প্রেজেন্ট সিচুয়েশনেরই হবে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সেরই হবে, যেটা আমরা কিন্তু এইমাত্র অবলোকন করলাম যে most of the students of our country are expert, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এরপরে they get them dash by their tutors, they get them prepared, they get them prepared, এখানে প্রিপেয়ার্ড হবে। এই যে আরেকটা রুলস একটু খেয়াল করো, এখানে কেন প্রিপেয়ার্ড হবে, অর্থাৎ এখানে তো ভার্ব দেওয়া আছে প্রিপেয়ার, তো প্রিপেয়ার্ড হবে কেন, অর্থাৎ ভার্ব 3 হবে কেন? আমরা রুলস জেনেছি যে গেটের পর, গটের পর, হেভিংয়ের পর আমরা কিন্তু ভার্ব 3 ব্যবহার করব, এটা কিন্তু রাইট ইউজ অফ ভার্বের রুলসের মধ্যে আছে। সুতরাং এই যে প্রিপেয়ার্ড, এটা আমরা দুটা কারণ নিয়ে আসছি, একটা হচ্ছে অ্যাকর্ডিং টু ট্রান্সলেশন এবং অ্যাকর্ডিং টু গ্রামার। এরপরে দেখো, their tutors dash their brain for the student, their tutor তাদের শিক্ষকরা, অর্থাৎ স্টুডেন্টরা নয়, বরং স্টুডেন্টদের যারা টিচার, সেই টিউটররা মূলত কি করে, সেই টিউটররা exercise their brain for the student, তারা কিন্তু এই এক্সারসাইজ শব্দটা এখানে নিয়ে আসতে হবে। এবং এই এক্সারসাইজ শব্দটা এনে আমরা অর্থ দেখো কত সুন্দর যে স্টুডেন্টদের জন্য তাদের ব্রেনটাকে টিউটররা এক্সারসাইজ করে, টিচাররা করে, স্টুডেন্টরা করে না। আর এখানে এক্সারসাইজ এক্সারসাইজই হবে, এক্সারসাইজের সাথে এস বা ইএস হবে না, কারণ হচ্ছে মূলত এখানে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা প্লুরাল। এই যে দেখো প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু present indefinite, present indefinite, present indefinite এবং হচ্ছে সামান্য কিছু গ্রামার, যেমন হচ্ছে এখানে প্রিপোজিশনের পরে আইএনজি হবে, এখানে গেটের পরে V3 হবে, এখানে তোমার টিউটরসের পরে ভার্বের সাথে, যেহেতু ভার্বের সাথে এস আমরা দিব না কারণ সাবজেক্টটা প্লুরাল। এই যে গ্রামার, এই গ্রামারটুকু তোমাকে কিন্তু জানতে হবে। আর এই গ্রামারটুকুন যদি তোমরা ইংলিশের স্টুডেন্ট হয়ে না জানো, শরীফ ক্লাসরুমে আমরা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবগুলো ক্লাস আমরা কি করি, প্রত্যেকটা বিষয় আমরা বুঝিয়ে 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 পড়ানোর চেষ্টা করি। এরপর হচ্ছে so the dash power of the student doesn't, এখান থেকে আমরা কোন শব্দটা নিয়ে আসবো, ডাজন্ট ডেভেলপ, এখানে ডেভেলপ শব্দটা নিয়ে আসবো। এরপরে এই পাওয়ারের আগে আমরা নিয়ে আসবো থিঙ্ক। কোথায় থিঙ্ক আছে? এই যে থিঙ্ক, অর্থই আমাকে বলে দিচ্ছে, অর্থে আমাকে বলে দিচ্ছে যে এখানে কি হবে। তো আমরা যে এখানে দুইটা জিনিস নিয়ে আসছি, একটা হচ্ছে দা থিঙ্ক এখানে নিয়ে আসছি এবং হচ্ছে ডেভেলপকে এখানে নিয়ে আসছি। তবে এই যে থিঙ্ক এখানে যখন নিয়ে আসবো, the think power of the student, মূলত এই থিঙ্কটাকে এখানে যখন আনবো, এটা তো ভার্ব, এই থিঙ্ক শব্দটা হচ্ছে ভার্ব, কিন্তু আর্টিকেল দা এর পরে কিন্তু ভার্ব হয় না, আর্টিকেল দা এর পরে কিন্তু নাউন হয়। সুতরাং এখানে থিঙ্কটাকে আমাকে কি করতে হবে, এটাকে নাউন বানিয়ে ফেলতে হবে। থিঙ্ককে নাউন বানানোর খুব কঠিন কোনো কাজ না, এই থিঙ্কের সাথে আইএনজি ব্যবহার করলে সেটা কিন্তু নাউন হয়ে যাচ্ছে। অতএব the thinking power of the student doesn't develop, এই ডেভেলপ কিন্তু ডেভেলপই থাকবে, কারণ হচ্ছে ডাজন্ট এটা present indefinite tense, present indefinite টেন্সে ভার্ব ওয়ান হয়। এই যে আমরা এফ পর্যন্ত চলে আসলাম। এরপরে দেখো they do not have any command of their language, এখানে they do not have any, এখানে কিন্তু কমান্ড হবে। কেন? আমাকে অর্থই বারবার আমি বলছি ট্রান্সলেশন আমাকে বলে দেবে, আর হচ্ছে সামান্য গ্রামার, সুতরাং এখানে কমান্ড হবে। They of course dash well in the examination, they of course অবশ্যই, দে মানে তারা, অফকোর্স মানে অবশ্যই, do well, do well অর্থাৎ তারা পরীক্ষা কিন্তু ভালো করে। ওই যে টিচার টিউটর সে কী করে, নোট তৈরি করে দেয়, নোটপাতি তৈরি করে দেয়, সেই স্টুডেন্ট তো ভালো করবেই, কিন্তু আসলে সেই স্টুডেন্ট ভালো করছে কিন্তু ডিপেন্ডেন্ট অন আদার্স, অন্যের উপর নির্ভরশীল হয়ে, অন্যের উপর নির্ভর করে। তো এখানে এই কথাটাই বলছে, তারা অবশ্যই পরীক্ষায় ভালো করে, বাট ফর this, কিন্তু এ কারণে they can, তারা পারে না, এখানে ক্লেম হবে, ক্লেম তারা দাবি করতে পারে না, অর্থাৎ এই ভার্বটা এখানে নিয়ে আসতে হবে, তারা দাবি করতে পারবে না। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এই যে ক্লেম হলো, ক্লেমের পরে কিন্তু আমরা কোনো ভার্বের V2 V3 বা ভার্বের সাথে আইএনজি দেই নাই, কারণ হচ্ছে এখানে যে ক্যান যে মডেলটা আছে, এই মডেলের পরে ভার্ব ওয়ান হয়। এই ক্লেমের আগে আমরা মডেল দেখার কারণে আমরা ক্লেমকে ক্লেম রাখলাম, আর অনুবাদ আমাকে বলছে যে এখানে ক্লেম আসবে। এরপর হচ্ছে নো ক্রেডিট, তারা কোনো ক্রেডিট দাবি করতে পারে না অফ their own, নিজের কোনো ক্রেডিট দাবি করতে পারে না, কারণ টোটাল ক্রেডিটটা কিন্তু তার টিচারের, স্টুডেন্টের না।
This result doesn't dash them in the later life. This result doesn't help, এখানে ডাজন্ট হেল্প হবে, them in their later life, তাদের ভবিষ্যৎ জীবনে এই ধরনের রেজাল্ট কোনো কাজ দেয় না। কিন্তু এই যে পুরো প্যাসেজটা আমরা কিন্তু প্রেজেন্ট সিচুয়েশনের পেয়েছি এবং বক্স থেকে কিন্তু আমরা সেই শব্দগুলো নিয়ে এসেছি অ্যাকর্ডিং টু গ্রামার, এবং গ্রামারের খুব বড় বড় রুলসগুলো কিন্তু খুব হাই প্রোফাইলের রুলসগুলো কিন্তু এখানে অ্যাপ্লাই হয় না, খুবই সিম্পল সিম্পল রুলগুলো অ্যাপ্লাই হয়েছে। এভাবে তোমরা যদি বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করো তাহলে দেখবা যে এসএসসির সকল আইটেমগুলো তোমাদের জন্য ইজি হয়ে যাবে। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু বাসায় বসে একটু প্র্যাকটিস করবা, যে কোনো সমস্যা ইনশাআল্লাহ শরীফ ক্লাসরুমের সাথে থাকো, ইনশাআল্লাহ তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।